কথা সিরিয়ালের আগামী পর্বে দেখা যায় নববর্ষের আনন্দের হুল্লোড় মেতে থাকে গুহ বাড়িতে। সকলে এত আনন্দের মাঝে বারবার বলে সবকিছু হচ্ছে কথার জন্য। কথা আর অগ্নি যদি এক হয়ে এভাবে সবটা না সামলাতো তাহলে হয়তো আজকের মুহূর্তগুলো এতটাও সুন্দর হতো না। যে কথা শুনে কথারও ভীষণ ভালো লাগে যে সত্যিই তো তার পাচক মশাই আজ তার কথা শুনে বাড়িতে আছে আর পরিবারের সকলের সাথে এভাবে আনন্দ হৈহুল্লোড় করছে। এরপরে যখনই সকলে মিলে গানের গলি খেলা শুরু করে তখনই আরো আনন্দ শুরু হয়ে যায়। একে একে সকলে গান গাইতেই থাকে। এদিকে কথা সবাইকে খাবার খেতে দেয় আর কথাকে সাহায্য করে অগ্নি নিজেই। তারপরে সকলে নাচও শুরু করে দেয় আর একসাথে সকলে এভাবে আনন্দ করলে অগ্নি দূর থেকে শুধু কথাকে দেখতেই থাকে যে কথা আজ কত খুশি, কথা সবার সাথে কত মিলেমিশে আনন্দ করছে। অন্যদিকে ঋতু তো গান শুরু করে দেয়। তারপরে একে একে গান গাইতে থাকলে এক পর্যায়ে অগ্নির পালা আসে। অগ্নি যখনই গান শুরু করে অগ্নির গান শুনে তো পুরো মুগ্ধ হয়ে যায় কথা। অন্যদিকে অগ্নিও কথার গান শুনে মুগ্ধ হয়ে যায়। একে অপরের প্রতি যেন আরো বেশি দুর্বল হয়ে পড়ে দুজনে। আর অগ্নির গান শুনে কথার তো মন চাই যে কথা অগ্নির পাশে গিয়ে নাচবে, অগ্নির সাথে নাচবে, দুজনে খুব সুন্দর সময় কাটাবে। একটা কল্পনার জগতে চলে যায় কথা। তো বন্ধুরা, কথা ও অগ্নি যেভাবে সময়ের সাথে সাথে কাছাকাছি আসছে, যেভাবে একে অপরের প্রতি দুর্বল হচ্ছে, একে অপরকে ভালোবাসছে, সেই সুন্দর মুহূর্তগুলো দেখতে তোমাদের ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।